তো প্রথমেই আমার সকল দর্শক বন্ধুগণদের জোহার জানাই। আর আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে কার দখলে আমাদের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র, অর্থাৎ দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কে জয়ী হতে চলেছে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে। তো তোমাদেরকে প্রথমেই বলি যে সাত দফায় যে নির্বাচন, সেই নির্বাচন শুরু হয়ে গেছে। আর আগামী পঁচিশে মে আমাদের এই পুরুলিয়া জেলা জঙ্গলমহলের যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র, সেই পুরুলিয়া লোকসভা কেন্দ্রতেও কিন্তু এই নির্বাচন রয়েছে পঁচিশে মে তারিখে, যার ফলাফল যে ঘোষণা, সেই ফলাফল ঘোষণা হবে জুন মাসের চার তারিখে। যার ফলাফল অর্থাৎ এই নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা ফলাফল ঘোষণার দিন হচ্ছে চারই জুন। এই বছর অর্থাৎ এই দু হাজার চব্বিশের যে নির্বাচন, এই দু হাজার চব্বিশের নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র এক আলোচনার মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সারা পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে, তার মধ্যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র এই চব্বিশের নির্বাচনে আলোচনার এক মেন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তার কারণ অন্য লোকসভা কেন্দ্রগুলিতে যেখানে দ্বিমুখী থেকে ত্রিমুখী লড়াই রয়েছে, ঠিক সেরকম আমাদের যে পুরুলিয়া জেলায় তার ব্যতিক্রম। কারণ আমাদের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আপাতত বর্তমানে যে হাওয়া, সেই হাওয়া দেখে বোঝা যাচ্ছে যে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু লড়াইটি চতুর্মুখী লড়াই। হ্যাঁ বন্ধুগণ, এই দু হাজার চব্বিশের নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে লড়াই হতে চলেছে চতুর্মুখী লড়াই। কারণ বিভিন্ন রাজনৈতিক দল তাদের যে প্রার্থী, সেই প্রার্থীর নাম ঘোষণা করেছে। সকলেই কিন্তু তাদের যে প্রচার, সেই প্রচারে নেমে পড়েছে। সকলেরই লক্ষ্য নিজেদের ঘাঁটি শক্ত করা। আগামী যে দু হাজার দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনের দিকে যদি তাকিয়ে দেখি, তাহলে দেখা যায় যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি প্রায় ছ লক্ষেরও বেশি ভোটে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আর তার যে মুখ্য প্রতিদ্বন্দ্বী ছিলেন ডক্টর মৃগাঙ্ক মাহাতো, যিনি প্রায় চার লক্ষের কিছু ভোট যিনি পেয়েছিলেন। অর্থাৎ বলা যায় যে এখানে দ্বিমুখী লড়াই হয়েছিল। দুটি দল মূলত, এক পক্ষে ছিল তৃণমূল এবং অপর পক্ষে ছিল বিজেপি। দুটো দলের মধ্যে কিন্তু জোরদার টক্কর হয়েছিল এবং দেখা যায় প্রায় লাখেরও বেশি ভোটের ব্যবধানে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করে। এরপর দেখার বিষয় যে দু হাজার চব্বিশের যে ইলেকশন অর্থাৎ যে নির্বাচন, সেই নির্বাচনে হারিয়ে যাওয়া যে মাটি, হারিয়ে যাওয়া যে শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটি কি তৃণমূল পুনরায় উদ্ধার করতে পারবে, নাকি পুনরায় এই লোকসভা কেন্দ্রটি যাবে বিজেপির দখলে? কার ঘাঁটি কতটা মজবুত পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, নাকি পঁয়ত্রিশ বছর ধরে যে বাম শাসন পুরুলিয়ার বুকে আমরা দেখেছি, পুরুলিয়া বললে ভুল হবে, পশ্চিমবঙ্গের বহু জায়গায় এই পঁয়ত্রিশ বছর ধরে যে বাম শাসন, সেই বাম শাসনকে আবার এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ফিরে আসবে? তো এই নিয়েই কিন্তু এক চর্চার যে মূল বিষয় হয়ে উঠেছে আমাদের এই পুরুলিয়া জেলা। তার কারণ এইবার যেমন বিভিন্ন পার্টি থেকে যেমন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, ঠিক সেই রকম এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের চমক রয়েছে কিন্তু এখানকার নির্দল প্রার্থী। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে এই পুরুলিয়া যে লোকসভা কেন্দ্র, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে লড়াই করেছেন কুড়মি সমাজ হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো। আর এই অজিত প্রসাদ মাহাতোই কিন্তু এবার জোরদার টক্কর দিতে চলেছে এই সমস্ত রাজনৈতিক দলগুলিকে। তো তোমাদেরকে বলে রাখি, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সমস্ত প্রার্থী কিন্তু কুড়মি প্রার্থী রয়েছে। কংগ্রেস থেকে কংগ্রেস থেকে কংগ্রেস এবং বাম সমর্থিত প্রার্থী রয়েছেন বাঘমুন্ডির প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো। তৃণমূল থেকে যদি দেখা যায় তো তৃণমূল থেকে এখানে প্রার্থী হয়েছেন প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো। আবার বিজেপি থেকে দেখা যায় যে এখানে প্রার্থী হয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। আর ফরওয়ার্ড ব্লক থেকে প্রার্থী হয়েছেন ধীরেন্দ্রনাথ মাহাতো এবং নির্দল অর্থাৎ কুড়মি সমাজ থেকে প্রার্থী হয়েছেন অজিত প্রসাদ মাহাতো। তো কোথাও না কোথাও এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যে এক বিরাট পরিবর্তন ঘটতে চলেছে, তার কারণ হচ্ছে আমাদের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী। হ্যাঁ বন্ধুগণ, কারণ বলা যেতে পারে আমাদের এই পুরুলিয়া জেলায় প্রায় মোট আঠেরো লক্ষ যে ভোটার রয়েছে, সেই আঠেরো লক্ষ ভোটারের মধ্যে বলা যেতে পারে প্রায় ছ থেকে সাত লক্ষের কাছাকাছি এখানে কুড়মি ভোটার রয়েছে। অর্থাৎ কুড়মি ভোটের যে একটা মোটা অংশের প্রভাব রয়েছে তা বলাই যেতে পারে। এরপর প্রশ্ন হচ্ছে যে এই কুড়মি ভোট কার দখলে যায়? তার কারণ যতগুলি রাজনৈতিক দল এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী ঘোষণা করেছে সকলেই কিন্তু কুড়মি প্রার্থী। একদিকে যেমন তৃণমূল তার যে ঘাঁটি অর্থাৎ পুরুলিয়া লোকসভা কেন্দ্র পুনরায় যে দখল, সেই দখলের চেষ্টা করছে, পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করছে। অপরদিকে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টিও চাইছে যে তাদের যে জয় দু হাজার উনিশের যে জয়, সেই জয়ও তারা বজায় রাখতে চাইছে এই দু হাজার চব্বিশের নির্বাচনে। অপরদিকে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী হয়েছেন নেপাল মাহাতো, যিনিও কিন্তু একশো শতাংশ জয়ের ব্যাপারে আশাবাদী। অপরদিকে এখানে যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী কিন্তু প্রচার থেকে শুরু করে নমিনেশন সর্বত্র কিন্তু বিরাট বা ব্যাপকভাবে সাড়া ফেলেছে। হ্যাঁ বন্ধুগণ, ব্যাপকভাবে সাড়া ফেলেছে। কারণ পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এই তিনই মে এই এখানকার যিনি নির্দল প্রার্থী, তো তোমরা দেখতেই পাচ্ছ নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো, যিনি কিন্তু ওনার যে নমিনেশন, সেই নমিনেশন দেন। আর এই নমিনেশনের সময় সবচেয়ে আশ্চর্য যে ব্যাপারটি, যা সারা পুরুলিয়া জেলা নয়, পুরো বাংলা তথা ভারতবর্ষের যে দৃষ্টি, সেই দৃষ্টি আকর্ষণ করেছে বলা যেতে পারে। কারণ এই মেন যে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী, তা বিভিন্ন নিউজ চ্যানেলগুলি থেকেই বোঝা যেতে পারে যে বাংলা থেকে, হিন্দি থেকে ইংলিশ সমস্ত নিউজ চ্যানেলে কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ক্যান্ডিডেটের যে নমিনেশনের বিষয়টি, তা ওনারা কাভার করেছেন। তার কারণ পুরুলিয়া লোকসভার নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো, যিনি মানভূমের ঐতিহ্যবাহী যে কাড়া, সেই কাড়ার পিঠে চড়ে, হ্যাঁ বন্ধুগণ, তোমরা হয়তো সাধারণ যারা বাইরের জেলা থেকে এই ভিডিওটি দেখছো বা যারা অন্য জায়গা থেকে এই ভিডিওটি দেখছো, তারা হয়তো সকলেই জেনে থাকবে বা দেখেছো যে বিভিন্ন রাজনৈতিক দল যখন কোনো জায়গায় নমিনেশন বা মনোনয়ন দেন, তখন তারা হয়তো বিরাট যে বাইক র্যালি বা দামি দামি গাড়িতে করে বা পায়ে হেঁটে বিভিন্ন শোভাযাত্রার মাধ্যমে ওনারা নমিনেশন জমা দেন। কিন্তু পুরুলিয়ায় দেখা গেল একেবারে ব্যতিক্রম ঘটনা। এই রকম ঘটনা বলা চলে যে ভারতবর্ষের ইতিহাসে এর আগে কোনোদিনও ঘটেনি। কারণ এখানকার যিনি নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো, উনি কাড়ার পিঠে চড়ে এবার নমিনেশন দেন, যা ছিল কিন্তু দেখার মতো। আর সাথে প্রায় বলা চলে কুড়ি থেকে পঁচিশ হাজার, হ্যাঁ বন্ধুগণ, একশো দুশো নয়, কুড়ি থেকে পঁচিশ হাজারের মতো সমর্থকদের নিয়ে, হাজার হাজার সমর্থকদের নিয়ে, যা তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ, হাজার হাজার সমর্থকদের নিয়ে এই দিন এই নির্দল প্রার্থী যিনি নমিনেশন দেন। অর্থাৎ এই নির্দল প্রার্থী এই নমিনেশনের সময়েই বুঝিয়ে দিয়েছেন যে এই নির্দল প্রার্থী যে আগামী যে অর্থাৎ এই পঁচিশের যে পঁচিশ তারিখে যে ভোট রয়েছে, সেই ভোটে যে ওনার যে যথেষ্ট প্রভাব রয়েছে, তা এদিন উনি এই নমিনেশনের দিনেই বুঝিয়ে দেন। আর ওনার যে নমিনেশনের দিন, সেই নমিনেশনের দিন যেমন ছিল মানভূমের ঐতিহ্যবাহী কাড়া, ঠিক ছিল মানভূমের যে বিখ্যাত মোরগ লড়াই, সঙ্গে ছিল মোরগ, সাথে ছিল ভেড়া এবং তার সাথে রয়েছিল টুসু থেকে যাওয়া, আবার এখানকার যে আঞ্চলিক যে সংস্কৃতি সংস্কৃতি কালচার, এখানকার সমস্ত ঘোড়া নাচ থেকে শুরু করে সমস্ত কিছুই ফুটিয়ে তোলা হয়েছিল এই নমিনেশনে। যে নমিনেশনের জন্য যে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, সমস্ত কিছুই কিন্তু একটা পুরো বিষয়টাকে, মানভূমের যে ঐতিহ্যটাকে, তা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল।
অর্থাৎ এই বছর পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বুঝতেই পারছো চতুর্মুখী লড়াই হতে চলেছে। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আমরা দু হাজার উনিশে দেখেছি যেমন লক্ষাধিক ভোটের ব্যবধানে একাধিক পার্টি জয়লাভ করেছে। এইবার কিন্তু মেন ব্যাপারটি হলো যে কে জিতবে, অর্থাৎ কার দখলে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র, এটা কিন্তু বলা প্রায় বলা চলে যে অসম্ভব। তার কারণ যেহেতু এবার এই যে গ্যাপটা, অর্থাৎ এই যে ব্যবধান, সেই ব্যবধানটা খুবই কম হতে চলেছে। অর্থাৎ যেই রাজনৈতিক দল বা যে কোনো পার্টি হোক, নির্দল হোক বা যে কোনো রাজনৈতিক দল, তারা যদি তিন থেকে মাত্র তিন থেকে সাড়ে তিন লাখ সাড়ে তিন লক্ষ ভোট যদি নিজেদের দিকে নিয়ে আসতে পারে, তবে কিন্তু তারা এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে জয়ী হবেন। অর্থাৎ ভোটের যে জয়ের ব্যবধান উনিশে যেটা লাখেরও বেশি ব্যবধানে জয়লাভ করেছিল, সেটা কিন্তু এই চব্বিশে দেখা পাবো না। খুব জোরে যে হাজার, হয়তো দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, খুব জোরে গেলে হয়তো পঞ্চাশ হাজারের মতো মার্জিনেই কোনো রাজনৈতিক দল এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে জয়ী হবেন। অর্থাৎ বলা যায় যে গড়ে প্রায় আড়াই থেকে তিন লক্ষ, তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ ভোট পেতে পারে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যে সমস্ত প্রার্থীগুলি, যে সমস্ত প্রার্থীরা এই লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন। অর্থাৎ দেখার বিষয় পঁচিশে মে, পঁচিশে মে এখানে ভোট রয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে শুরু করে সারা জঙ্গল মহলে। এবং দেখার বিষয় যে আগামী যে চার তারিখ, অর্থাৎ পরের মাসের চার তারিখে যে ভোটের রেজাল্ট, সেই রেজাল্ট ঘোষণা হওয়ার দিন, আর সেই রেজাল্ট ঘোষণা হওয়ার পরে কিন্তু আমরা জানতে পারবো যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র কেন্দ্রে বিজেপির দখলে গেল নাকি তৃণমূল তার যে পরাজিত যে ঘাঁটি সেই ঘাঁটি ফিরে পেল, নাকি পঁয়ত্রিশ বছর ধরে বাম শাসনের যে অবসান ঘটেছিল তা আমরা পুনরায় দেখতে পাবো, নাকি এই পুরুলিয়া লোকসভা সিট নির্দলের দখলে যাবে। হ্যাঁ বন্ধুগণ, কারণ এইবার বিভিন্ন জায়গাতেই যে পরিমাণ লোক এই নির্দলের নির্দলকে সমর্থন করছে, তার থেকে এই হাওয়া কিন্তু বইছে যে এইবার এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র কিন্তু নির্দলের দখলে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। অতএব এইবার এখানকার যে নির্দল প্রার্থী সেই বিষয়টিকে উড়িয়ে দিলে চলবে না। অতএব দেখার বিষয় যে আগামী দিনে এই লোকসভা কেন্দ্র কার দখলে থাকে। তাই বন্ধুগণ, তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো কিন্তু ভিডিওগুলি কন্টিনিউ আমার। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সবকে আবারও জোহার।